কী বলবো আর বলার মতো কিছু নেই। তো আমার ঘুম থেকে উঠতে প্রচুর বেলা হয়ে গেছে, মানে এই কয়দিন আমার ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেছে, যেহেতু এখানে আসি খুব আলসে আলসে ভাব। তোমরা তো জানোই যে শ্বশুরবাড়ির থেকে মেয়েরা বাপের বাড়িতে গেলে কতটা অলস হয়। তো মা উঠছে, সম্পূর্ণ কাজ টাজ করছে, আর বাবু বিছানার মধ্যে এসে করার জন্য মানে করে দিয়েছে দেখে, হিসু করে দিয়েছে দেখে মা সব কিছু বের করে দিয়েছে। আর ওই ঘরটা মা ঝাড় দিয়ে এখনই বার করলো, হয়তো আগে ঝাড় দেয়নি। তো মা সমস্ত কাজ বাজ সেরে আমি এদিকে পিছন ঘরে বাড়ির পিছনে আসলাম। আর মা ছাগল নিয়ে বাইরে যাচ্ছে, একটু অন্যরকম তাড়া আছে, মানে খুব সকাল সকাল যাব। তো আমি এখনই রান্না বসাবো। আর মা মনে করো সবজি টবজি কাইটে রাখতেছি, আর মা মনে করো লেপা মোছাটা শুরু মানে শুরু করবে, মা লেপা মোছাটা করবে। মা বলতেছে তার যেহেতু খুব সকালবেলায় যাবো আমরা, খুব সকালবেলা বলতে কি মানে সেরকম টাইমে যাব, যেহেতু ভিড় প্রচুর ভিড় হয়, মানে আমরা এমন টাইমে যাব যেখানে ভিড়টা কম হয়। যেহেতু বাবু যেতে চায় না, খুব ভেজাল করে ওখানে থাকতে চায় না, এর জন্য আর কি দাঁড়াবো। তো দেখো আমি রান্না বসাই দিয়েছি, আর একটাতে চল মানে একটাতে এসে গরম জল এসে করতেছি, আর একটা দিয়ে। তো দেখো রান্না করা কমপ্লিট হলো। রান্না করছি হচ্ছে ভীম ভাজছিলাম, আর এদিকে মাংস রান্না করছি, লাল শাক রান্না করছি, আর বাঁধাকপির ঘন্ট রান্না করছি। তো এটাই রান্না করছি। আর মা এদিকে রেডি হয়ে গেছে। তো দেখো রেডি ফেডি হয়ে চলে আসলাম। আসার পরে যাচ্ছি, তো বাবু মাঝখান থেকে বলতেছে আমি যাব না যাব না, আমি বাড়িতে যাব। তাই আমি বললাম বাবা আর একটুখানি গিয়েই চলে আসবো, বেশিক্ষণ থাকবো না। তো যাচ্ছি। আর যাওয়ার সময় আর কি তমু আর বাবু প্রচুর ভেজাল দিতেছে, চোপড় বেশি করতেছে। তো কি বলবো আর বলার মতো কিছুই নেই। তো আমিও রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে কি আমিও চলতেছি। তো ভাবলাম যে না আমি কেমন সেজেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি বেশি সাজগোজ পছন্দ করি না, আর আমি বেশি সাজিও না। তো এই কাপড়টা আমি অনলাইন থেকে নিয়েছি, তো কোনোদিনও পরিনি, তো ভাবতেছি আজকে পরে যাব। তো দেখো আমি পরছি, আর মা বলতেছে পরিনি। তো একটু পরেই হয়তো পুষ্পাঞ্জলি শুরু হবে। আর আমরা এখানে দাঁড়ায় আছি, তো পূজা কেবলই বসে, হয়তো পুষ্পাঞ্জলি শুরু হবে। তো শুরু হওয়ার পর আমরা একটু ইজি করার পর দিয়েই চলে যাব, যেহেতু বাবু থাকতে চাচ্ছে না। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। সবাই থাকতে থাকতে হয়রান হয়ে যাচ্ছে, যেহেতু খুব সকালবেলায় আসছে, যেহেতু সবাই ভাবছিল না ভিড় হওয়ার আগেই যাবো, ভিড় হওয়ার আগে যাবো, তাও মোটামুটি ভিড় হচ্ছে। তো কোনো ব্যাপার না, পরবর্তীতে হয়তো পুষ্পাঞ্জলি দিতেই পারবো না, এমনটা ভিড় হয়। তো মাকে বললাম যে না আমরা আগে দিয়ে নিই।
চলো।
হুম। তো এখন বাড়ি চলে যাচ্ছি, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
তো আসার পরে একটু রেস্ট টেস্ট করার পরে প্রসাদ টসাদ তো আজকে সেরকম কিছু দেয়নি, তো কালকে দেবে। তো আমরা আজকে সেই যেটা আনছি সেটাই খাওয়া দাওয়া করলাম প্রসাদ। আর খাওয়া দাওয়া করার পর মা বাসন টাসন ধুয়ে নিচ্ছে, একটু রেস্ট টেস্ট করলাম। তো উঠান টুটান ঝাড় দিচ্ছে, মায়ে সব কিছু করতেছে, আমার ভালো ভালো লাগতেছিল না তাই। তো হয়তো একটু পরে আবার ওইখানে যেতে পারি, না গেলে একদম সন্ধ্যাবেলায় যাব। তো সবাই বাইরে বসে আড্ডাও দিচ্ছে, সেখানে একটু যাই।
আমার দাঁতগুলো দেখো।
তো আমি আর সারাদিনে যাইনি, আর মাকে বলেছি চলো একটুখানি দেখে আসবো, কিছু দেখতে পারবো পারবো সেটা বড় কথা না, তো একটু দর্শন দিয়েই চলে আসবো সবাইকে, আমিও দেখে আসবো। তো মাকে বললাম যে রেডি হও, তো মাও রেডি হলো, আমিও রেডি হলাম। আর বলতে বলতেই চলে আসলাম। তো দেখতেছি একদম ফাঁকা, এখনও কিছুই শুরু হয়নি, অনুষ্ঠান হবে। যেহেতু কালকে ভোট আর আজকে এরকম পরিস্থিতি, তাই বেশি কিছু করতে পারিনি, আর করবে না হয়তো পরে হবে, তো ততদিনে আমি থাকবো না হয়তো। তো সবাই যে যার মতো বসে আছে, যেহেতু পুলিশ আসছে তাই বেশি কিছু করতে পারিনি, কারণ ভোট এটা বুঝতেই পারতেছো। আর এখানে বর্ণালী, আমি, মা তিনজনে দাঁড়ায় আছি মন্দিরের সামনে, ভাবতেছি যে বাড়ি চলে যাব নাকি। তো মা বলতেছে যখন আসি একটু দেখি যেই দেখি কখন শুরু হয় কি হয় না। তো ভাইকে ফোন করলাম, ভাই বলতেছে এখনই শুরু হয়ে যাবে, তো এর জন্য আর কি ওয়েট করে আসি। তো দেখো বলতে বলতে শুরু হয়ে গেছে, ছোটো ছোটো বাচ্চাগুলো নাচ দিচ্ছে, আর দেখতে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। ছোটো ছোটো বাচ্চারা নাচতে বলে ভালোই লাগে। তো চারিদিক দিয়ে দর্শক একদম ঘিরে ধরছে, আর আমরা সবাই মিলেই এখানে বসে আছি। আর মেলাটা বিশেষ কিছু হয়নি, কারণ এবার ভোট আসে এর জন্য বুঝতেই পারতেছো, কারণ সেরকম লোকও হয়নি, নাহলে প্রচুর ভিড় হয়, খুব সুন্দর মেলা হয়। তো সেরকম কিছু নেই, বড় অনুষ্ঠান হয়, অনেক কিছু হয়, অনেক রকম প্রতিযোগিতা হয়, তো এবারটা কিছুই হয়নি। তো এরা একটা নাটক করতেছে, তো নাটকটা এত সুন্দর লাগলো। তো তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করতে পারলাম, কিন্তু এই নাটকটার দৃশ্যটা শেয়ার করতে পারলাম না, কারণ আমি জানি এই নাটকটার দৃশ্যটা শেয়ার করলেই ভিডিওটা অন্যরকম হতো, তাই করিনি। আর এর জন্য আর কি দৃশ্যটা তো শেয়ার করতে পারবো, তাই করলাম। তো নাটকটা এত সুন্দর হয়েছে, এত ভালো লাগছে, কি বলবো আর, এত সুন্দর নাটক করতে মানে এখনকার ছেলেগুলো করতে পারে এটাই বেশি, কারণ এখন তো এগুলো দেখা যায় না। তো খুব সুন্দর নাটকটা হচ্ছে, বুঝতে পারতো যে এটা হচ্ছে রাম লক্ষ্মণের নাটকটা নিছে, কিন্তু এটা রাজবংশী ভাষায়, তাই খুব সুন্দর লাগতেছে, কারণ রাজবংশী ভাষার নাটকগুলো খুব সুন্দর হয়, খুব ভালো লাগে এর জন্য। তো মাকে বলতেছে মা আর বেশিক্ষণ থাকবো না, একটু পরেই বাড়ি চলে চলে যাব।
আর দেখো বলতে বলতে বাড়িও চলে আসি। বাড়িতে চলে এসে পর খাওয়া দাওয়া শুরু করছি, যেহেতু খাওয়া দাওয়া করে আমরা কেউই যাইনি এর জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো, জানি না কতটা শেয়ার করতে পারবো পরে আর।
তো কালকে আসার পর খাওয়া দাওয়ার পর অনেক রাত হয়ে গেছে, তো আমি ভিডিওটা শেষ করতে পারিনি, তো এখানে বসে আছি আর ভিডিওটা শেষ করব। তো ঘুম থেকে উঠতে খুব বেলা হয়ে গেছে, এখন আজকে একটু রোদের সেটা কম তাই বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বেলা হয়ে গেছে। আর ঘুম থেকে উঠতে প্রচুর লেট হয়েছে, যেহেতু কালকে অনেক রাত্রে আসি এর জন্য। রিসিভ কর। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।